তো বন্ধুরা, বাড়িতে যেহেতু মেলা, তো ভিডিও শুরুই করতে পারছি না। ব্যাপারটা কি হচ্ছে, কাজ সেরকম নয়, আমি সেরকম কিছু করিও নি, কারণ আমার শাশুড়ি মা বড় ননদ তো আছে, ওনারা তো মানে হাতে খায় না সবার, তো রান্নাবান্না ওরাই করছে সব একসঙ্গেই। তো সেই হিসাবে আমার কাজ সেইভাবে কিছু নেই, কিন্তু হচ্ছে কি গাল গল্প, বাড়িতে যেহেতু লোক থাকলে হয়, তো প্রচুর গাল গল্পে ফোন অন করাই ভুলে যাচ্ছি। তো সকাল থেকে কিছুই শুরু করতে পারিনি, এখন রান্নায় ব্যস্ত। রান্নায় ব্যস্ত বলতে কি, আমি এই যে আমিষ যেটা mutton চিকেন এইসব করছি, তো ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, নিরামিষ আমার হয়নি, তো এই জন্য এখন খুব তাড়াহুড়ো। এখানে mutton অল্প একটু রান্না করছি এখন, এখানে ওটা ইয়ে করে প্রেশারে দেওয়া হয়ে গেছে। আর এখানে এখন করবো চিকেন। আর এই যে দেখো এখানে আছে, এটা হচ্ছে mutton, ওটা চিকেন। mutton টা আবার বিকেলে হবে আর চিকেনটা এখন হবে। তো যাই হোক, ভিডিওটা এইভাবেই <laughs> শুরু করছি, কিছু করার নেই। পেঁয়াজটা দিয়ে দাও। তো কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর যেহেতু আমাদের গ্রামে মেলাতে এখন, ওই জন্য একটু আস্তে করে একটু ব্যস্ততার মধ্যে কাটছে। এই যে দেখো তেলে পেঁয়াজ দেওয়া হচ্ছে, লেগে যাবে না কত কত লেগে যাবে না, থাক থাক লাগবে। তো চলো সঙ্গে থাকো, ব্যস্ততার মধ্যে কাটছে, সঙ্গে থাকো। শেয়ার করি। এই যে দেখো এখানে একটু আলু ভেজে রেখেছি, আর এই যে দেখো mutton টা এখানে তিন কিলো mutton, তার মধ্যে একটুখানি এখন রান্না করছি। আর এই যে চিকেনটা আড়াই কিলো আছে, এটা চিকেনটা এখন করব। আর এখানে একটু mutton করেছি, কারণ আমাদের একটা জামাই এসে বাড়ি চলে যাবে, তো ওনার জন্য একটু করে দিচ্ছি। আর এখানে বাকি চিকেনটা করছি, আর বাদ বাকি mutton টা আবার রাত্রিতে আবার এই যে হেল্পারে তোমাদের দাদা ভাই আর আমার মাও অনেক হেল্প করে দিয়েছে, এই যে পেঁয়াজ টেয়াজ এগুলো সব মা করে দিয়েছিল। তো দেখো ওখানে চিকেন রান্না করছি, আড়াই কিলো চিকেন আছে, গ্যাসে রান্না করছি। আর ওখানে mutton টা পরে হবে। আর এখনকার মধ্যে একটুখানি mutton করেছি এতে প্রেশারে। ফ্ল্যাশ লাইট মারলে কালারটা ভালো আসে।
তাড়াতাড়ি এসে দাঁড়া, কতক্ষণ দেখেছিল, কত মজা হয়েছিল।
তো ওইখানে খাবারগুলো তো দেখি।
বিকু দাদা এটা খাবে, ওইটা ওই খাবে। বিকু দাদা যদি গু খেয়ে
হ্যাঁ, কি হচ্ছে?
তুই তুই খুব কম কথা বলবি, তোর কথা ঠিকঠাক বেরোবে না, কম কথা বলবি।
নেবে বেগুন ভাজা সব।
এদেরকে দিয়ে দাও, ওরা কিচ্ছু নেবে না।
হ্যাঁ, তোর মামি কিছু নিচ্ছে না, তুই সব ভাত নিয়ে বসে।
এই তো ভালোই হয়েছে।
লবণ ভাজাটা সরাও।
হ্যাঁ অদ্রিজা।
বাবা ভাত নিয়েছে।
আমার একটু নুন দাও তো।
কী নেবি?
লবণ নেবে, লবণ।
কোনটা বললে লবণ নেবো?
না না, লই লবণ খাস না আবার লবণ।
হ্যাঁ কেন?
ও নেবে। আর লেবু নিয়েছি না, একটু কম।
অল্প একটু খা, না খেয়ে কি করে হবে? দাঁড়া। দেখো mutton টার জন্য এখন মশলা রেডি হয়ে গেছে, আর মা এখানে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখছে। তো ম্যারিনেট করে এটা এখন রেখে দেবো, রাত্রিতে রান্না হবে, ফ্রিজে রেখে দেবো। হুম আর এখানে চিকেনটা সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, mutton টা একটু আছে, এগুলো সব একটু একটু বেঁচে আছে। আর এই যে mutton এখন রেডি করছে।